তাহলে আমরা প্রথমে কি শিখেছিলাম? বিশেষ্য শিখেছিলাম, বিশেষ্য পরে সর্বনাম, তারপর বিশেষণ শিখেছিলাম। এখন আমরা শিখব হচ্ছে অব্যয় পদ, এবং অব্যয় পদের পরে আসবে কিন্তু ক্রিয়াপদ। যাই হোক, অব্যয় পদকে আমরা শিখবো এবং অব্যয় আমরা কিন্তু প্রত্যেক মুহূর্তে ব্যবহার করছি, সেটা বাংলাতে হোক বা সংস্কৃতে হোক, সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা অব্যয়ের প্রয়োগ করে, অব্যয়ের ব্যবহার করে আমরা কিন্তু বিশেষ বিশেষ শব্দ, বিশেষ বিশেষ অনেক অনেক কথা কিন্তু আমরা ব্যবহার করতে পারি, অনেক অনেক কথা সহজে বলতে পারি সংস্কৃত ভাষায়, ঠিক আছে? কিন্তু শুধুমাত্র কয়েকটি অব্যয় জানতে হবে, ঠিক আছে? অব্যয়গুলি জানুন। তা প্রথমে দেখুন অব্যয় কি হয়, অব্যয়ের কিছু নিয়মাবলী আছে, অব্যয় কখন কি হচ্ছে। বলছে 3টি লিঙ্গে, 7টি বিভক্তিতে এবং সব বচনে, 7 বিভক্তি প্লাস 3 বচন, তাহলে কটা রূপ হচ্ছে? 21টি রূপ। এই যে 21টি রূপ হচ্ছে, সেই 21টি রূপের মধ্যে আপনার যে সব শব্দের কোনো পরিবর্তন হয় না, মানে আপনি যে কোনো বিভক্তিতে, যে কোনো লিঙ্গে, যে কোনো ক্ষেত্রে ব্যবহার করুন না কেন, যে কোনো বিভক্তিতে, সমস্ত জায়গায় যদি আপনি অব্যয়ের প্রয়োগ করেন, অব্যয়টা কিন্তু একই থাকবে, ওর কোনো আকার ইঙ্গিত কোনো কিছু চেঞ্জ হবে না। আপনি চেঞ্জ করবেন যে আকার রস্বীকার দেবো, না হলে ওটা ওই বিভক্তি বসাবো, ওটা ওই বসাচ্ছে, কিন্তু সেটা চলবে না, এখানে কিন্তু সেটা হবে না। এইখানে কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ পরিবর্তন হয় না কথাটি অর্থ হলো বিভক্তি বচনাদি যুক্ত হলেও তা অব্যয়ের পরে কিন্তু লোপ পেয়ে যায়। যখনই সেটা অব্যয়ে পরিণত হচ্ছে তখন কিন্তু সেটাতে আর কোনো রকম কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? এই জন্য অব্যয়ের রূপেরও কোনো পরিবর্তন হচ্ছে না, এবং অব্যয় পদ কিন্তু একটা নয়, প্রচুর অব্যয় পদ রয়েছে। এবং আপনারা বলবেন যে এইটা অব্যয় এবং এটার কোনো পরিবর্তন হয় না, যখনই আপনি এটা জেনে গেলেন তখনই কিন্তু আপনি সহজভাবে সুন্দরভাবে সংস্কৃত ভাষায় কথা বলতে পারবেন, এবং অব্যয় পদের প্রয়োগ করে কিন্তু আপনি সহজেই সংস্কৃত ভাষায় কথা বলতে পারবেন। এই যে আপনাদের পর্যায় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এরপর থেকে কিন্তু আপনারা সংস্কৃত ভাষায় অল্প অল্প করে কথা বলার চেষ্টা করতে পারবেন, অল্প অল্প করে কথা বলতে পারবেন, ঠিক আছে? এরপরে যখন আপনারা বেশি করে পারবেন তখন কিন্তু আমি সংস্কৃত ভাষায় কিন্তু পড়াবো, তখন কিন্তু আপনারা সেটা বুঝতেও পারবেন অল্প অল্প করে। তা যাই হোক, আমরা শুরুটা করছি। তা প্রথমে দেখুন অব্যয়, অব্যয়ের যে প্রয়োগ, অব্যয়, তাহলে অব্যয় দেখুন প্রথমে আছে অকস্মাৎ। অকস্মাৎ মানে কি? দেখুন পাশেই বাংলা মানেটি লেখা আছে, অকস্মাৎ মানে হচ্ছে হঠাৎ, অকস্মাৎ মানে হচ্ছে হঠাৎ। আমরা কয়েকটি মানে আগে দেখে নিই, তারপর বলছি সেগুলো নিয়ে বাক্য। অচিরেণ, অচিরেণ মানে কি? শীঘ্র বা অবিলম্বে। তারপরে কি বলছে? অত, অত মানে এজন্য। অতীব, অতীব মানে কি? খুব। অত্র, অত্র মানে কি? এখানে। অথ, অথ মানে কি? এখন বা তারপর। অথ কিম, অথ কিম মানে হচ্ছে হ্যাঁ। অথবা, অথবা মানে হচ্ছে অথবা, ঠিক আছে। অদ্য, অদ্য মানে হচ্ছে আজ, ঠিক আছে। তারপরে কি? অথবা হয়ে গেল, অদ্য হয়ে গেল। অধ, অধ মানে হচ্ছে নিচে। আধুনা, আধুনা মানে কি হচ্ছে? আধুনা মানে হচ্ছে এখন বা আজকাল, অধুনা মানে এখন, বর্তমানকালকে বোঝাচ্ছে। আন্তরা মানে দুইয়ের মধ্যে, মানে দুজনের মাঝখানে। অন্তরেণ মানে ছাড়া, ব্যতীত, যেটা আমরা পড়েছি, ব্যতীত বোঝায় মানে কাউকে ছাড়া।
তারপরে অন্যত্র মানে অন্য জায়গায়, অন্তরেণ ব্যতীত হয়ে গেল, অন্যত্র অন্য জায়গায়, অপি মানে ও আচ্ছা এরকম বোঝাচ্ছে ও। তারপরে কি বলছে অভিত, অভিত মানে হচ্ছে সামনে বা কাছে, এই অর্থে বোঝাচ্ছে। অলম, অলম মানে হচ্ছে সমর্থ হতে পারে, আবার প্রয়োজন নেই, এই দুটো অর্থে কিন্তু প্রয়োগ হয়। অবশ্যম, অবশ্যম মানে হচ্ছে অবশ্যই। আহো, আহো মানে হচ্ছে আহ কি সুন্দর এরকম বলি সেই আহো। আহ, আ মানে হচ্ছে সুন্দর, সেই অর্থে বোঝায়। আড়াত, আড়াত মানে হচ্ছে কাছে বা দূরে। আমি শুধুমাত্র অ দিয়ে যে অব্যয়গুলি আছে সেগুলি একটি বললাম, কয়েকটি। এবার দেখুন আপনি ভাবছেন যে এগুলো দিয়ে আমরা কিভাবে বাক্য গঠন করব। দেখুন প্রথমে আছে অকস্মাৎ। অকস্মাৎ মানে কি? হঠাৎ। আমি বললাম আমার শরীর খারাপ, আমার হঠাৎ শরীর খারাপ হলো, আমার হঠাৎ শরীর খারাপ হলো। তাহলে আমার সংস্কৃত কি? আমার সংস্কৃত হচ্ছে মম। আমরা ছোট ছোট করে আপাতত জানি, পরে আমরা ওই শব্দরূপ ধাতুরূপ যখন পড়বো তখন সবটা জেনে যাব। এখন হচ্ছে আমার সংস্কৃত হচ্ছে মম, ম ম ম, দুটো ম পরপর বসলে আকার রস্বীকার কিছু নেই, ম ম, মম মানে হচ্ছে আমার। অহং মানে হচ্ছে আমি, অ হ অনুস্বার, অ হ অনুস্বার, আপনার খাতায় লিখতে পারেন অ হ অনুস্বার, অ হ অনুস্বার মানে হচ্ছে অহং মানে হচ্ছে আমি, ঠিক আছে। আর মম, ম ম, মম মানে হচ্ছে আমার। এখানে বলছে আমার হঠাৎ শরীর খারাপ হলো, ঠিক আছে। তাহলে আমার আরো কতগুলি শব্দ জানতে হচ্ছে। আমার হঠাৎ, আমি বললাম আমার হঠাৎ, এটুকু আমি জেনে গেলাম। আমার হচ্ছে সংস্কৃত মম। অকস্মাতের সংস্কৃত, অকস্মাৎ মানে হঠাৎ, তাই তো? হঠাৎের সংস্কৃত হচ্ছে অকস্মাৎ। আমার হঠাৎ মানে মম আকস্মাৎ, পরিষ্কার, মানে আমার হঠাৎ। এবার শরীর খারাপ হলো, শরীরের সংস্কৃত কি? শরীরের সংস্কৃত কিন্তু শরীর, শরীরম। তাহলে কি আছে? শরীরের সংস্কৃত শরীরম হয়ে গেল। এগুলো আপনারা খাতায় লিখবেন কিন্তু। তাহলে আমার হঠাৎ শরীর খারাপ হলো, তাহলে কি হচ্ছে? মম আকস্মাৎ শরীরম। এবার খারাপ হলো, খারাপকে সংস্কৃতে কি বলে বলুন? আপনারা সবাই জানেন, মন্দ, তাই তো? মন্দ। তাহলে আমার অকস্মাৎ মানে আমার মম আকস্মাৎ শরীরম মন্দম অস্তি, অস্তি মানে হচ্ছে আছে। আপনারা দেখেছেন আমার ক্লাসগুলি আগে হয়তো ফেসবুক বা ইউটিউবে, অস্তি মানে হচ্ছে আছে, এগুলো বুঝিয়েছি। তাহলে অস্তি, অ দন্তস্বয় তয়রস্যি, অস্তি মানে আছে। আমার হঠাৎ শরীর খারাপ আছে বা হলো, হলো যদি বলি তাহলে ভবতি, ঠিক আছে, এরকম ব্যাপারটা। তার মানে কি আমার শরীর খারাপ হলো, আমার হঠাৎ শরীর খারাপ হলো, অকস্মাৎ মম শরীরম মন্দং ভবতি, আমার শরীর খারাপ হলো। বোঝাতে পারলাম? বলুন সবাই বুঝতে পেরেছেন? তাহলে কি হচ্ছে? আমার শরীর খারাপ হলো, আমার শরীর হঠাৎ খারাপ হলো, তাহলে পরিষ্কার হলো মম শরীরম অকস্মাৎ মন্দং ভবতি। এবার আপনি সংস্কৃত শব্দের এমন একটি বৈশিষ্ট্য, সংস্কৃত শব্দের এমন জিনিস বা বাক্য যেখানে আপনি যেখানে খুশি ব্যবহার করতে পারেন। আপনি যদি মনে করেন, আপনারা শুনতে পাচ্ছেন তো? হঠাৎ করে রিকানেক্ট নেটওয়ার্ক কানেকশন কি হলো একটা, শুনতে পাচ্ছেন আপনারা?
না, শোনা যায়নি স্যার, শোনা যায়নি মাঝখানেরটা।
হ্যাঁ বলুন। হ্যাঁ ওই নেটওয়ার্ক অফ হয়ে গেছিলো, দাঁড়ান।
স্যার শোনা যায়নি।
না স্যার, শোনা যায়নি।
এই ওয়াইফাইতে খুব ডিস্টার্ব করে, খুবই ডিস্টার্ব করে। এখন হাওয়া বইছে না, এই এখানে ওখানে তার লুজ কালেকশন হয়ে যায়। যাই হোক, লুজ কালেকশন না লুজ কানেকশন, লুজ কালেকশন বলে না লুজ কানেকশন বলে, আমি বোধহয় ভুল বললাম, কোনটা হবে, কালেকশন না কানেকশন বলুন তো?
কানেকশন।
কানেকশন।
কানেকশন। দেখুন আমরা কথা বলতে বলতে কত ভুল বলি, তাই না? লুজ কালেকশন মানে কালেকশন মানে তো কালেক্ট করা, আর কানেকশন মানে হচ্ছে যুক্ত করা। দুটোকে আমরা গ্রাম বাংলায় সব একসাথে একত্রিত করে দিই না। যাই হোক, তারপরে কি হচ্ছে তাহলে মম শরীরম সম্যক। আর তাহলে আমি যদি বলি, আপনি যদি কাউকে বলেন আপনার শরীরটা খারাপ, আপনার শরীর খারাপ হয়েছে, আপনি বলতে পারবেন এখন সংস্কৃতে বলুন তো, মম শরীরম আকস্মাৎ মন্দং অস্তি, হয়েছে বা আছে, শরীর খারাপ আছে। আর যদি বলেন হয়েছে তখন বলবে ভবতি, ভবতি মানে হচ্ছে হয়েছে, আর অস্তি মানে হচ্ছে আছে। তাহলে আমরা কতগুলি শব্দ শিখলাম মানে? তাহলে আমি যদি এখন জিজ্ঞেস করি তাহলে আপনাদের, আমি যদি বলি ভবন্তঃ কথম সন্তি, আপনাদের এখন জিজ্ঞেস করছি আপনারা কেমন আছেন, ভবন্তঃ কথম সন্তি, সন্তি ভবন্তঃ মানে হচ্ছে আপনারা, পুরুষ অর্থে বোঝানো হচ্ছে, যেহেতু পুরুষের সংখ্যা বেশি সেজন্য একবার ডাইরেক্ট পুরুষ অর্থে বললাম। এখন যদি মেয়েদের সংখ্যা হতো তাহলে কি বলতাম, তাহলে কি হতো জানেন? ভবতীর বহুবচন কি?
ভবতী ভব ভব
ভবত্যা।
ভবতীয়, ভবতীয়, ঠিক আছে?
ভবতিয়া হতো যদি ইয়ে হতো, ভবতিয়া মানে স্ত্রীলিঙ্গ হলো।
নদী শব্দের মতো না, নদী শব্দটা যেমন হয় নদী শব্দের মতো হয়।
স্যার কি আরেকবার বলুন না।
যারা সংস্কৃত জানেন তাদের জন্যই বলছি। ধরুন ভবতী মানে হচ্ছে একজন মহিলাকে বোঝায়, এগুলো আমার বোঝানো দরকার, কয়েকটা বাক্য মানে বাক্য গঠনের ক্ষেত্রে আমার প্রয়োজন। অহং মানে হচ্ছে আমি, অহ অনুস্বার, অহং মানে হচ্ছে আমি। তারপরে মম মানে হচ্ছে আমার, ভবতী ভবান মানে হচ্ছে ছেলে অর্থে, ছেলে মানে আপনি, ভবান মানে আপনি, ঠিক আছে। আপনার নাম কি? ভবতঃ মানে আপনার হচ্ছে ভবত, ভ ব ত বিসর্গ, ভবত মানে হচ্ছে আপনার আর ভবান মানে হচ্ছে আপনি, ঠিক আছে। তারপর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে কি বলবো? ভবতী মানে হচ্ছে আপনি, ঠিক আছে, ভবতী মানে হচ্ছে আপনি, ভ ব তয় দীর্ঘি, ভ ব তয় দীর্ঘি, নট রশ্মি, ভ ব তয় দীর্ঘি মানে হচ্ছে আপনি। আর যদি মহিলার ক্ষেত্রে আপনার বোঝায় তখন কি বলবো? ভবত্যাহা, ভ ব তয় জফলায় আকার বিসর্গ, ভ ব তয় জফলায় আকার বিসর্গ। সবাই লিখে নিচ্ছেন নিশ্চয়ই? তাহলে ভবত্যাহা, তাহলে কি হচ্ছে? এইবার এদের যখন বহু বচন করবো তখন আবার আলাদা হবে। একজনকে যদি বলি তাহলে ভবতী, আর বহুজনকে কি বলবো? নদী, নদীয়, নদীয়, তাহলে কি হচ্ছে? ভবত্য, ভ ব তয় জফলা বিসর্গ, ভবত্য। পরিষ্কার? তাহলে হচ্ছে ভবত্য বা ভবন্তঃ। আমি আপনাদের সবাইকে বলছি আপনারা কেমন আছেন? ভবন্তঃ কথম অস্তি, কথম অস্তি বলবো না কথম সন্তি বলবো? সন্তিও বলতে পারি, অস্তিও বলতে পারি, দুটো ক্ষেত্রেই প্রয়োগ করা যায়। যেহেতু ভবন্তঃ ক্ষেত্রে আমি বহুবচন বলে দিয়েছি আপনারা কেমন আছেন, এবার আছেনটাকে যদি আমি মনে করি যে আছেনটাকে আমি বহুবচন করব বা নাও করব, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না। তবু অনেকে অনেক খুঁত ধরে, তার জন্য আমরা সন্তি বলবো। সন্তি মানে হচ্ছে অনেককে বোঝাচ্ছে, আর আস্তি মানতে একজনকে বোঝাচ্ছে, ঠিক আছে।
স্যার, পুরুষের ক্ষেত্রে আপনি কি কি বললেন, মানে এক বচন?
হ্যাঁ, ভবান, ভ বয়াকার নয় হলন, নয় হসন্ত যেটাকে বলে, ঠিক আছে, ভবান।
ভবা। স্যার ভবত্যাহটা কি বললেন?
ভ ব তয়জফলে আকার বিসর্গ, ভবত্যা মানে হচ্ছে আপনার, মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে কি হলো? তাহলে আমি যদি বলি আপনার,
আচ্ছা ভবত, স্যার ভবতঃ কোনটা বললেন স্যার?
ভ ব ত বিসর্গ, ভবত মানে হচ্ছে আপনার, পুরুষ আপনার, ঠিক আছে।
স্যার ভবানও হবে ভবতঃ হবে?
ভবান মানে হচ্ছে আপনি, আর ভবতঃ মানে আপনার। যেমন অহং মানে আমি, আর মম মানে হচ্ছে আমার, পরিষ্কার?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ।
একটা হচ্ছে আমি, একটা হচ্ছে আমার। আমি আর আমার তো এক নয়। আমি বললাম আমার শরীর খারাপ, আমি বললাম আমি শরীর খারাপ, সেটা তো এক হবে না, নিশ্চয়ই হবে না। সেই জন্য এগুলো কিন্তু আলাদা আলাদা পদ। বাংলায় যেমন ব্যবহার করি,
আর ভবতী স্যার, ভবতী মানে স্যার তো মেয়েদের ক্ষেত্রে আপনি, তাই তো স্যার?
হ্যাঁ মেয়েদের ক্ষেত্রে আপনি ভ ব তয় দীর্ঘি, আর শুধু যদি ভবতী হয় ভ বা তয় রস্যি হয় তখন হচ্ছে হয় বা হয়েছে এই অর্থে বোঝায়। যেমন এটা বললাম, প্রথমে কি বললাম? আমার শরীর খারাপ হয়েছে, হঠাৎ আমার শরীর খারাপ হয়েছে, আকস্মাৎ মম শরীরম কি হবে? মম শরীরম মন্দং ভবতি, আমার শরীর খারাপ হয়েছে। বুঝতে পারলাম সবাইকে? বলুন, বুঝতে পেরেছেন তো সবাই? বাক্যটা কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার।
বেশ, আমি কি ইসে খাতা এখানে লিখে দেবো? না, এখানে লিখেই দিই, তাহলে ভালো হবে, আপনারা বুঝতে পারবেন। শেয়ার করে দিচ্ছি স্ক্রিন, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে। কি বলছে আপনার, না কি বললাম, আপনারা কেমন আছেন, আপনারা কেমন আছেন, তাই তো? তাহলে কি হবে এটা? তাহলে কি হবে বলুন, এটা সবাই পারবেন তো? এই মতো বললাম যে, বলুন সাথে বলুন। দেখেন কেউ বলছে না।
ভবন্তঃ।
ভবন। ভবতঃ কি,
ভবতঃ হবে না ভবান হবে না ভবন্তঃ হবে, কোনটা? আপনারা বলেছি
ভবতঃ কি অস্তি?
না, ভবন্তঃ।
ভবন্তঃ।
ভবন্তঃ কথম অস্তি, ভবন্তঃ কথম অস্তি, কথম অস্তি বা সন্তি, তাই তো?
ভবন্তঃ। কথা নয়।
দুটোই প্রয়োগ করা যায়, কোনো সমস্যা হয় না। তাহলে কি হচ্ছে, আপনারা কেমন আছেন, তাহলে ব্যাপারটা গেল ভবন্তঃ কথম অস্তি বা সন্তি, কিন্তু এই অস্থির প্রয়োগটা না করলেও হবে, আপনারা সন্তির প্রয়োগটা করবেন, ঠিক আছে? এটা বলার ক্ষেত্রে অনেকে বলে ফেলে, কিন্তু সন্তির প্রয়োগটা করবেন, এটাই বেস্ট বা এটাই সঠিক বলে মনে হয়। তাহলে ভবন্তঃ কথম সন্তি, তাহলে কথম অস্থি যদি বলা হতো তখন তো অস্থি যদি বলা হতো তখন ময় হলন থাকতো, যেহেতু সন্তি আছে পরে এই কথম কথাটির পরে কিন্তু স্বরবর্ণ দিয়ে কোনো শব্দ নেই, তার জন্য আমার অনুস্বার হবে, ঠিক আছে?
এই হচ্ছে ব্যাপার। অনুস্বার কখন হয়? যে কোনো যদি শব্দটা, এই যে কথম কথাটি যদি লাস্টে থাকতো এই সন্ধির পরে, তখন কিন্তু এটাকে আপনি কথম ময় হলন দিতে হতো। আর যদি বাক্যের মাঝখানে থাকে এবং পরে যদি স্বরবর্ণ না থাকে, অ আর হ্রস্ব দীর্ঘ দিয়ে কোনো শব্দ শুরু না হয়, তখন সেখানে কিন্তু অনুস্বার হয়। পরিষ্কার? এই নিয়মটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে ভবন্তাহা কথম সন্তি, আপনারা কেমন আছেন, ঠিক আছে?
স্যার নিয়মটা একবার বলে দিন না, লিখে নিই।
এই তো বললাম, যদি অনুস্বার, এই যে কথম, ধরুন কোনো একটা বাক্যে কোনো একটা শব্দে অনুস্বার যুক্ত হচ্ছে, শব্দ হচ্ছে, যদি সেই শব্দটা এই যে বাক্যের শেষে থাকে, ধরুন সন্ধি যেখানে আছে এই সন্ধির পরে যদি কথম কথাটি থাকতো, তাহলে কি হতো, সেই অনুস্বার শব্দটি যে আছে অনুস্বারটা হয়ে যেত ময় হসন্ত, ঠিক আছে? তাহলে হয়ে যেত কথম, ঠিক আছে, পরিষ্কার? আর যেহেতু বাক্যের মাঝখানে আছে বা শুরুতে আছে এরকম জায়গায় যদি থাকে এবং তারপরে যদি স্বরবর্ণ না থাকে, এই যে সন্ধির জায়গায় যদি অস্থি থাকতো, তাহলে এটা কিন্তু ময় হলন হতো, ঠিক আছে? এইটুকু শুধু মনে রাখার, আর কিচ্ছু না। পরিষ্কার বোঝা গেল? এগুলো আমি সব নিয়ম করে লিখে দেবো ওখানে পরে। তাহলে ভবন্তাহা কথম সন্তি, কিন্তু ময় হলন লিখলে যে ভুল এমনটা নয়, আপনি লিখতেই পারেন, কোনো সমস্যা নেই। ময় হলন আর অনুস্বার একই জিনিস, কিন্তু ওটা দিলে আরও সঠিক মনে হয়। তাহলে ভবন্তাহা কথম সন্তি, তাহলে আপনারা কেমন আছেন, হয়ে গেল ভবন্তাহা কথম সন্তি। তারপরে কি বলছে যে অকস্মাৎ আমার শরীরটা খারাপ হলো, হঠাৎ আমার শরীরটা খারাপ হলো, তাহলে কি হচ্ছে, হঠাৎ আমার শরীর খারাপ হলো, তাই তো? তাহলে আমার শরীর হঠাৎ খারাপ হলো, কি হচ্ছে বলুন? হঠাৎ সংস্কৃত কি বললাম একটু আগে?
অকস্মাৎ অকস্মাৎ মম শরীরং মন্দং মন্দম अस्ति ভবতি।
অকস্মাৎ অকস্মাৎ শরীরং মন্দং মন্দং অস্তি।
হ্যাঁ, অকস্মাৎ হয়ে গেল। অকস্মাৎ মানে হচ্ছে হঠাৎ, হঠাৎ পরে কি আসবে? মম হয়ে গেল, মম, অকস্মাৎ মম, তারপরে শরীরম মন্দম ভবতি, তাহলে শরীরম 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 হয়ে গেল, শরীরম শরীরম হয়ে গেল, তারপরে মন্দং, ম দন্ত নয় দ অনুস্বার, মন্দং, তারপরে কি ভবতি হয়ে গেল। দাঁড়ান, বানান ভুলে গেল, ভবতি। তাহলে কি হয়ে গেল? তাহলে অকস্মাৎ মানে হঠাৎ আমার শরীর খারাপ হলো, হয়ে গেল অকস্মাৎ মম শরীরং মন্দং ভবতি। পরিষ্কার বলুন, বাক্য গঠন হচ্ছে?
স্যার মানে হয়েছে আর হলো কি একই হবে?
হ্যাঁ, ওটাই বর্তমানকালেই তো বোঝাচ্ছে। হয়েছে বলতে অতীতকালে বোঝায়, হয়ে গেছে, হয়ে গেছে অর্থ আমরা প্রয়োগ করছি না, মানে আমার শরীরটা খারাপ হয়েছে এখন বলছি। ধরুন আমি এখন আমার সাথে আপনি কথা বলছেন যে স্যার হয়ে গেল, হয়ে গেছে, এই অর্থে মানে কি? এই অর্থে মানে কি? আপনি যদি একদম একদম সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ করেন তখন বলতে হবে যে অভবত মানে হয়ে গেছে, কিন্তু এখন যেহেতু আমরা বর্তমানকালে পড়ছি সেই জন্য কিন্তু আমরা ওই শব্দগুলি প্রয়োগ করব না, বোঝা গেল? আমরা তখন কথা বলার ক্ষেত্রে বলছি, আমি বললাম আপনাদের হয়ে গেছে, বলে হ্যাঁ হয়ে গেছে।
কিন্তু এখন অত সূক্ষ্মাতি সূক্ষ্ম আমরা শিখছি না, এখন আপাতভাবে শুরুটা করছি, বর্তমানকাল থেকে শুরু করি। তারপর যখন আমরা আরো ভালোভাবে শিখবো, আরো গভীরে যাব, তখন ওই ভবতীটা হয়ে যাবে অভবত। যেহেতু এখন আমরা অতগুলো শিখিনি, সেই জন্য আমরা বর্তমানকালেই শিখবো। বুঝতে পারলাম? তাহলে কি হচ্ছে, অকস্মাৎ মম শরীরং মন্দং ভবতি, হঠাৎ আমার শরীরটা খারাপ হলো, হয়ে গেল।
আচ্ছা স্যার।
আপনাকে কেউ জিজ্ঞাসা করলো, এবার আপনারা হঠাৎ দিয়ে একটা যে কোনো একটা বাক্য বলুন, আমি লিখছি, বলুন যে কোনো একটা বাক্য, হঠাৎ দিয়ে কিছু একটা বলুন।
স্যার আমি গান শুনতে ভালোবাসি।
না, আমি গান শুনতে ভালোবাসি তো হঠাৎ কথাটি নেই, হঠাৎ কথাটি দিয়ে বলছি।
ও আচ্ছা, হঠাৎ।
হঠাৎ আমার দেখা হলো।
হ্যাঁ বলুন, একজন বলুন।
হঠাৎ আমার পুরোনো বন্ধুর সাথে দেখা হলো।
হঠাৎ বৃষ্টি হলো, সহজ বাক্যই নেই এখন, এখন তো সবাই সবটা শিখতে পারবেন না। হঠাৎ হঠাৎ বৃষ্টি হলো, তাই তো, এই কথাটি বললেন,
হ্যাঁ, এটা বললাম।
হঠাৎ বৃষ্টি হলো, তাই তো, হঠাৎ বৃষ্টি হলো, এটা হচ্ছে আমার বাক্য। তাহলে হঠাৎ সংস্কৃত কি হয়ে গেল? অকস্মাৎ। অকস্মাৎ হলো, অকস্মাৎ হয়ে গেল। তারপরে বৃষ্টি সংস্কৃত কি? বৃষ্টির সংস্কৃত কিন্তু বৃষ্টি, ঠিক আছে, বৃষ্টির সংস্কৃত কিন্তু বৃষ্টিই হয়, হয়ে গেল বৃষ্টি। এবার বৃষ্টিতে একটা বিসর্গ হয়, যেহেতু বৃষ্টি শব্দটি, হ্যাঁ বৃষ্টিও বলতে পারেন বা বর্ষাও বলতে পারেন, ঠিক আছে, বর্ষাও বলা যায়, বর্ষা নদী ইসে কোন শব্দ? লতা শব্দের মতো, লতা লতে লতাহা। তাহলে অকস্মাৎ বৃষ্টি বা বর্ষা ভবতি, তাহলে হচ্ছে ভবতি মানে হলো, হয়ে গেল। বলুন এবার এগুলো দিয়ে আপনারা যত বাক্য লিখতে পারেন, যত বাক্য মাথায় আসবে তত বাক্য লিখে পাঠাবেন, সঙ্গে সঙ্গে অনুবাদ করার চেষ্টা করবেন, যেটা পারছেন না সেটাকে আমাকে পাঠাবেন, আমি সঙ্গে সঙ্গে করে দেবো, যদি আমি ফাঁকা থাকি নিশ্চয়ই করে দেবো, পাঠিয়ে দেবো। বোঝা গেল? একদম ছোট ছোট বাক্য, ছোট ছোট, বেশি বড় দরকার নেই। হঠাৎ আমার জ্বর হলো, হঠাৎ আমি পড়ে গেলাম, হঠাৎ আমার খিদে পেলো, হঠাৎ আমি ঘুমোচ্ছিলাম, মানে আপনি হঠাৎ দিয়ে যা খুশি বলুন, শুধু যে হঠাৎ বলতে হবে এমনটা নয়। এরপর আমরা অকস্মাৎ দিয়ে তাহলে বুঝে গেলাম, সবাই পরিষ্কার হয়ে গেল। এবার আমরা পরেরটা আসছি, বলছে অচিরেন।
স্যার স্যার বলছি, জ্বরের হচ্ছে সংস্কৃত কি?
হ্যাঁ বলুন। হ্যাঁ, জ্বরকে জ্বরই বলে,
ও,
জোয়ার।
ঠিক আছে।
এখন কে জয়েন হচ্ছে এত পরে? উনি বোধহয় অনেকক্ষণ থেকে আমি ফোন করছিলেন, এবার জয়েন হলেন নাকি? আপনি ফোন করছিলেন যে?
জয়েন্ট বলতে ওই একটু মানে ইয়েতে গেছিলাম, একটু শরীর খারাপ ছিল তো, ঠান্ডাটা এখনো কাটেনি, তাই ডাক্তারের কাছে ওষুধ আনতে গেছিলাম।
না না, একজন ফোন করেছিলেন, কে? আপনি ফোন করেছিলেন? একজন ফোন করেছিল।
কবে, আজকে?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে ফোন করলে জয়েন হতে পারছিল না। হোমিও প্রসাদ হোমিও যুক্ত হলো যে আপনি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি কল করেছিলাম স্যার।
হ্যাঁ ঠিক আছে, মানে ক্লাসের সময় ফোন করলে কি হয়, আমি তো রেকর্ডিং চলছে, তো রেকর্ডিং চলে, এই জন্যই ফোন ধরতে মানে একটু অস্বস্তি অনুভব করি, কেননা ক্লাসটা রেকর্ডিংটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, যাই হোক, এমনি চেষ্টা করবেন, দু একবার চেষ্টা করবেন, দেখুন হয়ে যাবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
চলুন, তারপরে এটা কি বলছে?
ঠিক আছে।
অচিরেণ। দেখুন অচিরেণ শব্দটি আছে, অচিরেণ হচ্ছে শীঘ্র বা অবিলম্বে। দেখুন অবিলম্বে বলছে, অচিরেণ মানে শীঘ্রই। আমি যদি বলি তাড়াতাড়ি জয়েন হন, আমি যদি সবাইকে বলি তাড়াতাড়ি যুক্ত হন, আমি আপনাদের গ্রুপে লিখলাম তাড়াতাড়ি যুক্ত হন, এখন লিখলাম কি লিখবো? তাড়াতাড়ি যুক্ত হন নাকি? তাড়াতাড়ি যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হন। এখন কিন্তু হাতে কলমে কাজ শেখা হচ্ছে। হ্যাঁ, তাড়াতাড়ি যুক্ত হন, তাহলে কি হবে? তাড়াতাড়িকে সংস্কৃতে কি বলবো?
নচিরেন।
অচিরেণ। অচিরেন নয় কিন্তু, অচিরেণ। আমরা কিন্তু সংস্কৃত শিখছি।
নচিরেন।
অচিরেণ কথাটি লিখবো, তাহলে অচিরেণ রশ্মি ইসে দন্তন্য না মূর্ধন্য কি আছে?
মূর্ধন্য।
হ্যাঁ, অচিরেণ। তাহলে অচিরেণ, তারপর কি যুক্ত হন। হন মানে কি? হন মানে জানেন না আপনারা, আপনারা হলো মানে জেনে গেছেন, মানে ভবতি, হলো বা হয়েছে বা হচ্ছে, এই অর্থে জানেন।
ভব।
এবার যুক্ত না, একটু পার্থক্য হবে বলছি।
ভবতী হবে।
দেখুন হন, হচ্ছে, এগুলো পার্থক্য আলাদা আলাদা সব।
ভব।
যেমন অচিরেণ যুক্ত, এবার যুক্তটাকে আগে লিখে নিই আমরা। যুক্তটা কি হবে? যুক্তম। ঠিক আছে, যুক্তম হয়ে গেল। ঠিক আছে, যুক্তম। তারপরে এইবার যে ভবতী ছিল সেটা কি হয়ে যাবে? ভবতু, মানে হন। পরিষ্কার? আমি যদি বলি যান, যান বলতে কি বলবো? গচ্ছতু, বলবো আসুন, আগচ্ছতু, খান, খাদতু।
স্যার একটা প্রশ্ন ছিল। হ্যালো স্যার, বলছি ওই যুক্ত আছে, যুক্ত পরে অনুস্বরটা হলো, ওটা একটুখানি ব্যাখ্যা করে দিন।
হ্যাঁ বলুন। হ্যাঁ, এখানে অনুস্বরের ব্যাখ্যা বলতে ব্যাখ্যা কি? ও মানে যুক্তটা কেন হলো, যুক্তের সাথে অনুস্বর কেন হলো?
মানে যুক্ত আছে এটা, তারপরে পরে অনুস্বর হলো ওইটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বলছি বলছি। এটা হচ্ছে যেমন শরীরমের শরীরটা শরীরম হয়ে গেল, এটা হচ্ছে যে মূল শব্দ, সংস্কৃত শব্দ আছে।
হ্যাঁ
ধরুন আমি সংস্কৃতে মানুষকে কি বলে, মানুষকে মানুষও বলে সংস্কৃতে, মনুষ্য বলে, নরও বলে, ঠিক আছে।
হ্যাঁ।
এবার সেগুলোর একটা বিভক্তি হয়, একটা হচ্ছে প্রথমা বিভক্তি, প্রথমা থেকে সপ্তমী পর্যন্ত বিভক্তি হয়।
হুম
এবার কোনো একটা বাক্যের মধ্যে একজন কর্তা থাকে, একজন কর্ম থাকে এবং একটা ক্রিয়া থাকে। সাধারণত যেগুলো কর্তৃবাচ্য হয় তার মধ্যে একটা কর্তা, একটা কর্ম, একটা ক্রিয়া থাকে।
হুম
ঠিক তেমনই এই বাক্যটার মধ্যেও যে এই অকস্মাৎ মম শরীরং মন্দং ভবতি, আমার শরীর খারাপ হলো, এখানে কর্তাকে, শরীরের কর্তাকে, শরীরটা হচ্ছে কর্ম, ঠিক আছে, শরীরটা হচ্ছে কর্ম, শরীরের মন্দ, এই দুটো হচ্ছে কর্ম, শরীর খারাপ হলো।
হুম।
এবার আমার হচ্ছে, আমি হচ্ছে এখানে কর্তা, কার খারাপ হলো?
কর্ম।
আমার খারাপ হলো। কি খারাপ হলো? শরীর খারাপ হলো।
হুম।
কি দিয়ে প্রশ্ন করলে কর্ম আসে?
আমার।
তাই তো? কি দিয়ে প্রশ্ন করলে কর্ম আসছে, এবং কি হলো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
মন্দ হলো, খারাপ হলো, দুটো দিক কর্ম আসছে, তাহলে শরীরং মন্দং, এই জন্য এটাতে দ্বিতীয় বিভক্তি হলো, ঠিক আছে?
হুম হুম
কোনো একটা শব্দরূপের দ্বিতীয় বিভক্তি হচ্ছে। এবার শরীর শব্দটা কোন শব্দের মতো? শরীর শব্দটা হচ্ছে ফল শব্দের মতো সংস্কৃতে, ঠিক আছে? তারপরে যুক্ত শব্দটাও সংস্কৃতে ফল শব্দের মতো, তার জন্য ফল শব্দের দ্বিতীয়ার এক বচন হলো, ঠিক আছে?
হুম
দ্বিতীয়ার এক বচন, যেহেতু একজনকে বোঝানো হচ্ছে, অচিনেন যুক্তম ভবতু, ঠিক আছে?
হুম
একজনকে বললাম বা বহুজনকে যদি বলি যুক্তম ভবন্তু, এই অর্থে কিন্তু ওটা দ্বিতীয়া বিভক্তি হলো।
হুম।
দ্বিতীয়া বিভক্তির নিয়মেই আছে যুক্ত শব্দটা যুক্তম, শরীর শব্দটা শরীরম। পরিষ্কার বুঝতে পারলাম?
আর স্যার বলছি দুজনার ক্ষেত্রে কি হবে, দুজনার ক্ষেত্রে?
হ্যাঁ, দুজনের ক্ষেত্রে কী হবে সেগুলো আমি পরে বললাম না, আমি এখন সহজভাবে যেটুকু প্রয়োজন সেটুকু করছি। ওগুলো তো আমরা পরে যখন শব্দরূপ ধাতুরূপ পড়বো তখন আমরা বেশি বিশেষ করে আলোচনা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো শুধুই অব্যয় পদটিকে প্রয়োগ করে দেখাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে
অব্যয় পদটিকে প্রয়োগ করে দেখাচ্ছি, তাই সহজে যেটুকু সম্ভব।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এখন আপনি মনে করবেন যে আপনাকে খেতে দিচ্ছি, আপনি খেয়ে নিন, ঠিক আছে? পরে জিজ্ঞাসা করবেন কি খেলাম। এখন আপাতভাবে খেয়ে নিচ্ছেন যে হ্যাঁ খাবারটা কেমন স্বাদ, হ্যাঁ এইরকম স্বাদ, এটুকু। পরে আপনি জিজ্ঞাসা করবেন কিভাবে রান্না হলো, তখন আমি আপনাকে সব শিখিয়ে দেবো।
আচ্ছা,
বোঝা গেল ব্যাপারটা? এখন আমি সম্পূর্ণটা বলবো না, প্রসেসটা বললে আপনাদের যারা একদম নতুন, পুরো প্রসেসটা
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ একদম। স্যার একদম একদম।
স্যার অকস্মাৎ বৃষ্টি বা স্যার শুনতে পাচ্ছেন স্যার?
বললে আপনাদের মাথায় এখন আসবে না, ঠিক? হ্যাঁ বলুন।
বলছি অকস্মাৎ বৃষ্টি অথবা বর্ষা ভবতী, এই যে বৃষ্টির পরে বিসর্গটা হলো আর বর্ষার পরে বিসর্গটা হলো না কেন, এই জায়গাটা যদি ব্যাখ্যা করেন।
এটা ভালো প্রশ্ন করেছেন। যাই হোক, এইবার এখানে বৃষ্টি বা বর্ষার কথাটি বললো, ব্যাপারটা হচ্ছে হঠাৎ বৃষ্টি হলো। এবার হঠাৎটা কিন্তু একটা অব্যয়, তাই তো? হঠাৎ তো অব্যয় রয়েছে অকস্মাৎ। আমি যদি অকস্মাৎ শব্দটাকে বাদ দিই, বৃষ্টি হলো, বৃষ্টিটা কিন্তু এখানে কে হলো? আমি যদি বলি কি হলো না কে হলো, এখন ব্যাপারটা হচ্ছে কোনো বাক্যে কর্ম না থাকলেও কর্তা কিন্তু থাকে, অনেক সময় কর্তা না থাকলেও কর্ম থাকে। এইবার এই বাক্যের মধ্যে ভবতী হওয়া যে ক্রিয়াটা, এই ক্রিয়াটা কিন্তু এই যে ভবতী একটা ক্রিয়া তো হলো, হওয়া একটা ক্রিয়া, এটা হচ্ছে সকর্মক বা অকর্মক কিছু থাকে, এটা হচ্ছে অকর্মক একটি ধাতু। এই ধাতুটির যে, এগুলো এখন বোঝাতে গেলে বুঝবে না। ব্যাপারটা হচ্ছে যে বর্ষা বা বৃষ্টি শব্দটা, বৃষ্টি শব্দটা হচ্ছে মূল শব্দ তখন বৃষ্টি। এবার সেই বৃষ্টি শব্দটার একটা প্রথমা বিভক্তি হয়েছে, প্রত্যেকটি শব্দের একটা করে বিভক্তি থাকে, তাই এখানে একটা বিভক্তি বসেছে। যেমন নর শব্দ, বৃষ্টি শব্দটা কোন শব্দের মতো বলতে পারেন? সংস্কৃত যারা পড়েছেন তারা বলুন, বৃষ্টি শব্দটা কোন শব্দের মতো? হ্যাঁ,
পতি।
মতি।
পতি।
হ্যাঁ, মতি শব্দের মতো। মতি স্ত্রীলিঙ্গ শব্দ, বৃষ্টিও কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। তাহলে মতি শব্দের প্রথমার এক বচনে বৃষ্টিতে বিসর্গ আছে, মতিতে বিসর্গ আছে তো? মতিহি মতি, মতিহি মতি মতয়, নাকি নাকি কি আছে?
মতয়ः।
মতি প্রথমার এক বচনে কি বিসর্গ আছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি না।
কিছু বলছেন? আমি শুনতে পাচ্ছি না, কি বলছেন?
বিসর্গ আছে।
আছে, তাহলে নিশ্চয়ই হবে। বোঝা গেল ব্যাপারটা? যেহেতু বৃষ্টি শব্দটি, যে প্রশ্নটি করেছিলেন যে বৃষ্টিতে কেন বিসর্গ হলো, ওটা হচ্ছে সেই শব্দের মূল শব্দে প্রথম আর এক বচনে কিন্তু বিসর্গ থাকার কারণে এখানেও বৃষ্টি শব্দটি ওই শব্দের মতো। এবার আপনার নাম কি? আপনি যে প্রশ্নটা করেছিলেন, কে প্রশ্ন করেছিলেন? আপনি নামটা বলুন একবার।
আমার নাম গোবিন্দ কর্মকার।
গোবিন্দ কর্মকার। এই যে গোবিন্দ শব্দটি কোন শব্দের মতো? ওটি কিন্তু নর শব্দ, যেহেতু পুরুষবাচক শব্দ, শেষে অ আছে, শেষে অ আছে তো গোবিন্দকে ভাঙলে শেষে অ বেরোয় তো, নয় দ তার সাথে অ আছে, তাহলে গোবিন্দ, সেই শব্দটা কিন্তু নর শব্দের মতো।
হ্যাঁ।
নর শব্দটা যেমন যেমন রূপ হবে, গোবিন্দ শব্দটা কিন্তু তেমন তেমন রূপ হবে। গোবিন্দাহা গোবিন্দৌ গোবিন্দাহা, গোবিন্দম গোবিন্দৌ গোবিন্দান, ঠিক আছে, এইরকম কিন্তু রূপ হবে। নরম নর নরা, নরম নর নরান, নরেন নরম নরই, ঠিক তেমনই এখানেও বৃষ্টি শব্দটা মতি শব্দ আছে, মতি মতি মতায়, মতিম মতি মতিন মতিনা, ঠিক আছে, মতিয়া, এইরকম করে যে রূপটা আছে এইভাবে কিন্তু পরপর আসবে। পরিষ্কার? আর বর্ষা শব্দটা হচ্ছে লতা শব্দের মতো, লতা শব্দের প্রথম আর এক বচন লতা, তেমন বর্ষা। বোঝা গেল?
স্যার,
হ্যাঁ
বর্ষা শব্দটা নিত্য বহুবচনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ তো স্যার?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি শব্দটা কিন্তু একদম নিত্য বহুবচনান্ত শব্দ।
বিসর্গ।
তাহলে কি বৃষ্টিতে বিসর্গ দেবো না দেবো না?
স্যার, লতা শব্দের মতো হবে, লতা শব্দের বহুবচনের মতো হবে, লতা হা হা।
বর্ষা, বর্ষা, হ্যাঁ
হ্যাঁ, আর যদি এটা আপনি সন্ধির নিয়ম করেন তাহলে বিসর্গ লোপ হয়ে যাবে।
হ্যাঁ, আমি সন্ধির নিয়ম এখন জানি না, আমি আপাতত জানছি না। তাহলে বর্ষা কি বর্ষা দেবো না বিসর্গ দেবো?
বিসর্গ স্যার।
বিসর্গ দিলেও হয় না দিলেও হয়। আমি যদি বলি যে এটা ভুল নয়, এটা ভুল নয় কিন্তু, ঠিক আছে? আপাতত বিসর্গ ঝামেলা আমি রাখবো না। বর্ষা শব্দটি বহুবচনান্ত শব্দ। আমি তো এখানে এত কিছু আলোচনা করিনি, তার জন্য এত কিছু বলিনি, বলতে চাইও নি, কেননা সবাই বুঝতে পারবে না। প্রশ্ন করলো তাই বললাম। আপাতভাবে আমি জানাচ্ছি, এটুকু জেনে আমাদের বাক্যটাকে ভাবতে হবে, ঠিক আছে? বুঝতে পারলাম? আমি
বৃষ্টি পড়ছে, কি হবে? বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পদ্ধতি হলো। আমরা কিন্তু বাক্য নিয়ে গভীর গবেষণা পরে করব। আমরা কিন্তু বারবার বলছি, আমরা কিন্তু অব্যয় পদের সাথে যেটুকু প্রয়োজন সেগুলো করছি। এখনও কিন্তু আমরা শব্দরূপ ধাতুরূপ কেউ কিচ্ছু জানি না, যদিও বা জানি সেটা না জানাই থাকবে। পরিষ্কার? তাহলে কি হচ্ছে? অচিরেণ যুক্তম ভবতু মানে কি? তাড়াতাড়ি যুক্ত হন। তাড়াতাড়ি শব্দটি হচ্ছে অচিরেণ, যুক্ত শব্দের মানে হচ্ছে যুক্তম, আর হন মানে হচ্ছে ভবতু। এটুকু আমরা আপাতভাবে জানবো, ঠিক আছে? এর বেশি যদি আমরা জানতে যাই তখন কিন্তু আমাদের প্রশ্ন আসবে অনেক, এবং প্রশ্নের শেষে আমরা উত্তর খুঁজে পাবো না।